হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি হাঁসের মাংস ভুনা রেসিপি। অনেকের কিন্তু হাঁস পছন্দ, তবে হাঁসের মাংস রান্না করলে একটা এক্সট্রা গন্ধ থাকে, এজন্য অনেকেই খেতে চায় না। তো আজকে রেসিপিতে থাকছে কিভাবে গন্ধ দূর করে পারফেক্ট হাঁসের মাংস রান্না করতে পারবেন সেই রেসিপি, এবং হাঁস কিভাবে পরিষ্কার করবেন, আরও থাকবে অনেকগুলা টিপস। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি আর এই গরম মশলাগুলোকে বেটে রেখে দিব। তারপর আমি মাংস নিয়ে চলে আসলাম। মাংসকে ভালো করে ধুয়ে নিয়েছি আর আমি গরম পানি করে ধুয়ে নিয়েছি। আর আমি যে পরিষ্কার করেছি কিভাবে সেটা আমি রান্নার ফাঁকে ফাঁকে বলে দিব। প্রথমে দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ জিরা বাটা। আর এভাবে আপনি যদি আগে থেকে মাখিয়ে রেখে দেন সেই রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। এই পর্যায়ে দিয়ে দিলাম তিন চা চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। আর এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে দুই চা চামচ শুকনা মরিচ বাটা। আর আমি এখানে বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া। আর আপনি যদি হলুদটা বেশি দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটাও বেশি লাগে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি এই এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে সরিষার তেল। আর তেলটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে এটাকে রেখে দিব এক ঘন্টার জন্য। তো যদি আপনি সরিষার তেল দিয়ে এইভাবে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দেন তাহলে যেটা হবে, এই মাংসের মধ্যে সুন্দরভাবে মশলা, লবণ সব কিছু ঢুকে যাবে এবং সরিষার তেল দেওয়ার কারণে যে হাঁসের একটা এক্সট্রা বাজে গন্ধ থাকে সেটাও চলে যাবে। তো আজকের আমি যেভাবে রান্না করছি হুবহু সেভাবেই যদি আপনি রান্না করেন আপনার হাঁসের মাংসের টেস্ট হবে অসাধারণ। তো মাখানো হয়ে গিয়েছে, এখন আমি রেখে দিচ্ছি, এক ঘন্টা পরে রান্নায় ফিরে আসছি।
এক ঘন্টা পর রান্নায় ফিরে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে একটু বেশি পরিমাণেই হচ্ছে তেল। তারপর তেলটা যখন গরম হয়েছে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে সেই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ। এটা দিয়ে কিছু সময় ভেজে নিব। আর এই পেঁয়াজটাকে একেবারে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেটা দিয়ে দিব। আর এ পর্যায়ে আমি এতটুকু তেল দিয়েছি, কারণ বেশি তেল দিলে কিন্তু হাঁসের মাংসে যেহেতু একটু হাঁসের তেল থাকে তাহলে কিন্তু আরও বেশি তেল তেল হয়ে যাবে। এজন্য আমি কিন্তু এতটুকুই তেল দিয়েছি। তো মাংসগুলো দিয়ে এখন হচ্ছে আমি কিছু সময় কষিয়ে নিব, নাড়াচাড়া করব। তারপর হচ্ছে মাংসগুলোকে আমি ঢেকে দিব। আর এ পর্যায়ে ঢেকে দিয়ে রান্না করলে সময়টাও যেমন কম লাগে আর মাংসের কালারও কিন্তু অনেক সুন্দর আসে। তো আমি ঢেকে দিয়েছিলাম, এর মধ্যে মাংসের মধ্যে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে যে পানিটা আছে, আপনি যদি আবারও এই পানির মধ্যে পানি দিয়ে দেন তাহলে কিন্তু মাংসের কালার একদমই সুন্দর আসবে না। তাই অবশ্যই ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংসটাকে রান্না করতে হবে। আমি আবারও ঢেকে দিয়েছি। তো এভাবে ঢেকে দিয়ে দিয়ে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে কিছু কথা বলবো। আমি যে হাঁসটা পরিষ্কার করেছি এটা কিভাবে পরিষ্কার করেছি এটা একটু বলে দিচ্ছি। প্রথমে হাঁসটাকে জবাই করে তারপর গরম পানি দিয়ে আমি হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর যে স্কিনটা ছিল সেটা আলাদা করে ফেলেছি আর কি, না হলে অনেক সময় দেখা যায় স্কিনে পশম থাকে, সেটা খাওয়া যায় না, ভালো লাগে না। তো আমি কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছিলাম কথা বলার ফাঁকে। তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কষানো হয়েছে। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি ব্যবহার করব। আর আমি কিন্তু কষানোর জন্য আলাদা করে পানি দেইনি, যেহেতু আজকে একবারই ঝোলের জন্য পানি দিব ওই জন্য। তো বাকি কথাটা বলে নেই। তো স্কিনটাকে যেটা আপনারা করবেন, হাঁসটা যখন আপনি একবারে পরিষ্কার করে ফেলবেন গরম পানি দিয়ে, তারপর যেটা করবেন গ্যাসের চুলাটা জ্বালিয়ে আপনি হাঁসটাকে চুলার উপরে ধরবেন। তখন কিন্তু হাঁসের গায়ে যে এক্সট্রা পশমগুলা থাকবে, যেটা আসলে চোখে দেখা যায় না, সেই পশমগুলাও কিন্তু পড়ে যাবে। তো এই পর্যায়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি একটু খেয়ে দেখেছিলাম যে লবণ আর মানে মরিচটা ঠিক আছে কি না। তো দেখলাম মরিচটা একটু কম হয়ে গিয়েছে, তো তখন হচ্ছে আমি এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করলাম। আর লবণটা ঠিক আছে, আমি যতটুকু দিয়েছি পারফেক্ট। কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আমি আলাদা করে কোনো মানে কষানোর জন্য পানি দেইনি, এই জন্য ঝোলের জন্যই আমি একবার একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর অবশ্যই এই পর্যায়ে গরম পানিটা ব্যবহার করবেন। আর এখন কিন্তু আমি ঢেকে দিব না, ঢেকে দিলে যেটা হবে ঢাকনাতে তেল উঠে যাবে, তাই ঝোলের পানি দেওয়ার পরে কখনোই ঢেকে দিবেন না। আর যদিও ঢেকে দেন একটু ফাঁকা রেখে দিবেন। তো দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে গিয়েছে আর মাংসটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর মাংসটা আসলে হাঁসটা বেশি বড় ছিল না, এজন্য মাংসের পরিমাণটা কম হয়েছে। তো রান্না কিন্তু অলমোস্ট প্রায় শেষের পথে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো আমি আস্তই দিয়েছি, যেহেতু ঝাল ভালোই হয়েছে তাই আর ভেঙে দেইনি। তারপর দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়া। এখন আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর হচ্ছে আমি ঢেকে রেখে দিব চুলাটা বন্ধ করে। আর এইভাবে ঢেকে রাখার পরে যেটা হবে, সুন্দর একটা কালার চলে আসবে লাস্ট পর্যায়ে। আর অবশ্যই রান্না করার আধা ঘন্টা পর সার্ভ করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনো তরকারির যে কত সুন্দর একটা কালার আসে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।